আমরা যেটা দেখেছি, যেটা সত্যি, সেটা হচ্ছে মহান মুক্তিযুদ্ধের সূচনা। আমাদের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা এবং তৎকালে মেজর জিয়াউর রহমান, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। প্রথম পাকিস্তানের সেনাবাহিনী থেকে রিভল্ট করেছেন। রিভল্ট এবং স্বাধীনতার ঘোষণার মাধ্যমে মুক্তিযুদ্ধ শুরু হয়েছে। এদেশের সিপাহী জনতা সেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে মুক্তিযুদ্ধকে সফল করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যুদ্ধক্ষেত্রে থেকে যুদ্ধ করে এই মুক্তিযুদ্ধ সফল করেছেন এবং পরে তিনি বীরোত্তম উপাধি লাভ করেছেন। এটা বললাম এই জন্য, এই বীরত্ব উপাধি লাভ করেছে যখন, তখন কিন্তু আওয়ামী লীগ তখন ক্ষমতায় ছিল। কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছি যে আওয়ামী লীগ যখন পরবর্তীকালে ক্ষমতায় থেকেছে, এই মুক্তিযুদ্ধের যে মূল ঘটনা, তৎকালীন মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণা, এটাকে প্রথমবারও ধামাচাপা দিতে চেষ্টা করেছে এবং গত ১৬ বছর যে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার দেশ পরিচালনা করেছে, তখনও কিন্তু আমরা দেখেছি এই মুক্তিযুদ্ধকে ধামাচাপা দেওয়ার জন্য বা ওই যে স্বাধীনতার ঘোষণাকে ধামাচাপা দেওয়ার জন্য কত কিছু করেছে, কত হাজারে হাজারে কোটি টাকা খরচ করেছে, কিন্তু ফলাফল ভালো হয় নাই। ঠিক একইভাবে এই মহান বিপ্লব এবং সংহতি দিবসের যে মূল যে বিষয়গুলো, এগুলোকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তাতে কিন্তু ফলাফল ভালো হয় নাই। আজকে এই জন্য এই বিষয়গুলো আমরা মনে করতে চাই, আমাদের এই প্রজন্মকে বারবার বোঝাতে হবে, কারণ গত ১৬ বছর এই প্রজন্মকে মিথ্যা প্রচার করে এবং সত্যকে ধামাচাপা দিয়ে বাংলাদেশের এই প্রজন্মকে কিন্তু অন্য পথে পরিচালিত করতে চেয়েছিল। তাই আমাদেরকে বারবার মনে করিয়ে দিতে হবে যে মুক্তিযুদ্ধ পিছনে তার আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান, এই সিপাহী জনতার বিপ্লবে তৎকালীন আওয়ামী লীগের শাসনামলে তাদের মধ্যে যে বিদ্যমান যে সংঘাত ছিল, বিদ্রোহ, কাউন্টার বিদ্রোহ, তারপরে কিন্তু একটা সময় আসলো ৭৫-এর নভেম্বর, সে সময় খালেদ মোশাররফ একজন ব্রিগেডিয়ার জেনারেল, তখন সেনাপ্রধান প্রেসিডেন্ট সেনাপ্রধান জিয়াউর রহমানকে তখন সেই সেনাপ্রধানের পদ থেকে সরিয়ে হাউস অ্যারেস্ট করে সে একজন ব্রিগেডিয়ার জেনারেল নিজে মেজর জেনারেল হয়ে সেনাপ্রধান হয়েছিল। এটা এদেশের সিপাহী জনতা কেউ এটাকে মানতে পারেনি এবং পরিশেষে ৭ই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আবার আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ক্ষমতায় এনে এদেশে একটা বিশাল পরিবর্তন বাংলাদেশে এসেছে। সংস্কার যদি প্রকৃতপক্ষে হয়ে থাকে, সে সংস্কার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুরু করেছে। আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করে বাকশাল করেছিল। শহীদ জিয়াউর রহমান এই ৭ই বিপ্লব সংহতি দিবসে মাধ্যমে ক্ষমতায় এসে তিনি আমাদের সংবিধানে সেই বাঙালি জাতীয়তাবাদ বাদ দিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদ করেছেন, বাকশাল বাদ দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। সংবিধানে যে একটি ধর্মনিরপেক্ষতা ছিল তা পরিবর্তন করে এখানে আল্লাহর উপরে বিশ্বাস এবং সকল ধর্মের সমান অধিকার প্রতিষ্ঠা করেছেন। আমাদের সংবিধানে বিসমিল্লাহির রহমানুর রহিম ছিল না, এই সংবিধানে বিসমিল্লাহির রহমানুর রহিম সংযোজন করেছেন। এদেশের অর্থনীতি সমাজতান্ত্রিক অর্থনীতির নামে এই অর্থনীতি লুটপাটের অর্থনীতি ছিল। শহীদ জিয়াউর রহমান সেই অর্থনীতি, সেই সমাজতান্ত্রিক অর্থনীতি বাতিল করে এদেশে মুক্তবাজার অর্থনীতি শুরু করে দিয়ে গেছেন। এমনি যদি বলতে চাই, অনেক বলা যায়। তিনি একজন সফল প্রেসিডেন্ট ছিলেন এবং দেশকে যখন অগ্রসর পথে নিয়ে যাচ্ছেন তখন কিন্তু এদেশের এবং বিদেশের যারা শত্রুতা করে তারা কিন্তু আমাদের প্রেসিডেন্টকে হত্যা করেছে, শহীদ করেছে। তিনি যে জনপ্রিয় ছিলেন তার প্রমাণ হচ্ছে ওনার যে যে জায়নামাজ হয়েছে, জানাজা হয়েছে, জানাজা হয়েছে ঢাকায়, সকল পত্রিকা দেশে বিদেশে লিখেছে এই ধরনের বড় জানাজা কোনো মুসলিম রাষ্ট্রনায়কের হয় নাই, অতীতে হয় নাই, সে সময় হয় নাই, এখন পর্যন্ত হয় নাই। এতেই তো প্রমাণ যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কত জনপ্রিয় এদেশে প্রেসিডেন্ট ছিলেন। সংস্কার যদি শুরু হয়ে থাকে, প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুরু করে গেছেন। তারপরে আবার গণতন্ত্র আমরা হারিয়ে ফেলেছিলাম। আমাদের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া এদেশে 9 বছর আন্দোলন সংগ্রাম করে সেই গণতন্ত্র ফিরিয়ে এনেছেন, এদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। আমাদের এগুলো বলতে হবে। বর্তমানে আমরা সামনে একটা নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করছি, জাতি অপেক্ষা করছে। এই নির্বাচন নিয়েও ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। যে ষড়যন্ত্রগুলো আমি বিস্তারিত বলতে চাই না, অযৌক্তিক, সেই অযৌক্তিক ষড়যন্ত্রগুলোকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এখানে যারা বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছেন, প্রকৃতপক্ষে এদেশে প্রকৃত গণতন্ত্রের পক্ষের শক্তি হইলাম আমরা। তাই এদেশের জনগণকে তাদের প্রত্যাশা গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য সামনে নির্বাচনকে যত রকমের ষড়যন্ত্র হোক না কেন তা মোকাবেলা করে আমাদেরকে সেই নির্বাচনকে সফল করতে হবে জনগণকে সঙ্গে নিয়ে। জনগণ আমাদের সাথে আছে, যে যেই বলুক না কেন জনগণ আমাদের সাথে আছে। অতীতে প্রমাণ হয়েছে, ইনশাল্লাহ আগামী নির্বাচনে আবার প্রমাণিত হবে। তাই আজকে আমাদেরকে এই দিনে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে, আমরা সকলে যদি ঐক্যবদ্ধ থাকি, ইনশাল্লাহ কোনো ষড়যন্ত্র এই আমাদের এই অগ্রযাত্রাকে কোনো রকমের বাধা সৃষ্টি করতে পারবে না। ইনশাল্লাহ সকল কিছু মোকাবেলা করে আমরা আমাদের কাঙ্ক্ষিত নির্বাচন এদেশে আদায় করব। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে ইনশাল্লাহ এদেশের জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।